দামোদর নদী বাঁধের ধস রুখল উদয়নারায়ণপুরের মনসুকা এলাকার মানুষজন। গতকাল উদয়নারায়ণপুরের মনসুকা এলাকায় গভীর রাতে নদী বাঁধে ধস লক্ষ্য করা যায়। যে নদী বাঁধ রয়েছে সেই নদী বাঁধের এক সাইড পুরো ধসে যাচ্ছিল। সেই সময় এলাকার মানুষজন দেখতে পায় এবং গভীর রাতে তড়িঘড়ি এলাকার মানুষজন জড়ো হয়ে কিন্তু এই বাঁধকে রক্ষা করার চেষ্টা করেন। দেখতে পাচ্ছেন যে এক সাইডে চারিদিকে বস্তা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, অর্থাৎ এই বস্তা গভীর রাতে কিন্তু এলাকার মানুষজন জড়ো হয়ে মাটি ভরে বস্তাতে সেই নদী বাঁধের সাইডে কিন্তু তারা একের পর এক বস্তা চাপিয়ে তারা এই নদী বাঁধকে রক্ষা করে। এই মুহূর্তে সেই চিত্র আমরা দেখাচ্ছি। অবশেষে এই মুহূর্তে কিন্তু সুরক্ষিত উদয়নারায়ণপুরের মনসুকা এলাকার যে নদী বাঁধ রয়েছে, যে দামোদরের নদী বাঁধ রয়েছে, সেই নদী বাঁধ কিন্তু সুরক্ষিত। এই নদী বাঁধ যদি না যদি ভেঙে যেত তাহলে কিন্তু চরম সমস্যায় পড়তে হতো উদয়নারায়ণপুরের মানুষজনকে। সেই কারণে এলাকার মানুষজন কিন্তু নদী বাঁধে ধস লক্ষ্য করে তারা এগিয়ে আসেন। দেখতে পাচ্ছেন যে নদী রয়েছে, সেই নদীতে প্রবল স্রোত রয়েছে এবং গতকাল রাতে এই যে নদীর যে এক পাশ দেখতে পাচ্ছেন, এক পাশ যে জলমগ্ন, এই দিকটা কিন্তু ধস লক্ষ্য করা যায় এবং তার ফলে এলাকার মানুষজন জড়ো হয়ে অবশেষে নদী বাঁধের ধস রুখল উদয়নারায়ণপুরের মনসুকা এলাকার মানুষজন। দেখাচ্ছি এই মুহূর্তে সেই চিত্র।
তো এই দিকটাতে যাবো।
আচ্ছা ভাই, এখানটা সকালে ঝাঁপাচ্ছিল জলটা?
না না,
মানে এরকম অবস্থা দিয়ে আছে তাই তো? কমেছে বলে মনে হচ্ছে জল।
জল বসেছে।
।
L I C premium point, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven seven nine seven six seven eight two one six.
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.